বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মাধ্যমিক স্তরের শিক্ষার্থীরা, আজ আমরা এসএসসি পরীক্ষার প্রস্তুতি হিসেবে জীববিজ্ঞান এর প্রথম থেকে সপ্তম অধ্যায় পর্যন্ত গত ক্লাসে আমরা সম্ভাব্য সাজেশন নিয়ে আলোচনা করেছিলাম। আজ পরবর্তী অধ্যায়গুলো নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। ফার্স্ট অধ্যায়ে আছে হলো রেচন। অনেক কম পড়ে যে অধ্যায় থেকে সবচেয়ে ভালো কমন হয় এবং সবচেয়ে ছোট অধ্যায় থেকে কমন হওয়ার মধ্যে রেচন অন্যতম একটি অধ্যায়। কারণ এরকম ছোট অধ্যায় আরো আছে, বাট এত বেশি প্রশ্ন ওই অধ্যায়গুলো থেকে কমন হয় না। তো এই অধ্যায় থেকে সম্ভাব্য যে প্রশ্নগুলো প্রায়ই পরীক্ষায় আসে সেগুলোর মধ্যে আমাদের সংজ্ঞামূলক বা জ্ঞান অনুধাবন অংশে আছে রেচন, মেডুলা, অসম রেগুলেশন, তারপর তোমার রেনাল ক্যাপসুল, ডায়ালাইসিস, পেলভিস, এগুলো। খ নম্বরের জন্য কিডনিতে পাথর হওয়া, অসম রেগুলেশনের ব্যাখ্যা, মূত্রের কালার নিয়ে প্রশ্ন। এরপর বড় প্রশ্ন হিসেবে মূলত প্রশ্ন তিন রকম আসে। একটা বৃক্ক বা কিডনি কেন্দ্রিক গঠন, কাজ, এগুলো নিয়ে। আরেকটি হলো কিডনি বিকল হলে তার ডায়ালিসিস প্রক্রিয়াটা কিভাবে করা হয়, আর নেফ্রনের গঠন ও কাজ। এই তিনটা প্রশ্নই ঘুরে ফিরে পরীক্ষায় আসে। তো কিডনির ছবি অঙ্কন এবং গঠন কাজ নিয়ে আমার মনে হয় ক্লিয়ার ধারণা নেওয়া উচিত। নেফ্রনের তাই ছবি সহ, আর ডায়ালিসিসের ক্ষেত্রে ডায়ালাইসিসের একটা ছবি আছে বইতে দেখো, সেই ছবি সহ প্রয়োজনীয় অপশনগুলো পড়লেই হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে আমাদের কাছে আসবে হলো একাদশ অধ্যায়, জীবে প্রজনন। যদিও নবম বা দশম অধ্যায় আছে, বাট এগুলো থেকে খুব বেশি প্রশ্ন আসে না, দশম থেকে মাঝে মাঝে আসে। আমরা মূলত গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে একাদশকেই আমরা নিয়েছি। এখানে দ্বিনিষেক, পরাগায়ন, হরমোন, অমরা, জাইগোট, ভিন্নবাসী উদ্ভিদ, ব্লাটোসিস্ট, ফিটাস, নিষেক, পুষ্পমঞ্জুরি, বয়সন্ধি, এই অপশনগুলো জ্ঞানমূলক হিসেবে। আর অনুধাবনমূলক হিসেবে চালতা ফল, অপ্রকৃত ফল, অমরা বিন্যাস, মাছের নিষেক, তারপর দেহ থেকে ভ্রূণ বা পুষ্টি পাওয়ার বিষয়টা, বহিঃনিষেক, নিয়ত অনিয়ত পুষ্পবিন্যাস, জরায়ুর মাধ্যমে অঙ্গজ বংশবিস্তার, ধুতরা ফুলের কি ধরনের পরাগায়ন, ধানের বায়ু পরাগী পরাগায়নের ব্যাখ্যা, এইডসকে প্রাণঘাতী রোগ বলা হয় কেন, আপেল প্রকৃত ফল কেন, এরকম কিছু ব্যাখ্যামূলক প্রশ্ন ঘুরে ফিরে আসে। আশা করা যায় এর মধ্যে ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। এরপর বড় প্রশ্ন হিসেবে আমাদের একদম টপ লিস্টে দুইটা প্রশ্ন আছে। একটা হলো পুংগ্যামেট অথবা স্ত্রী গ্যামেট, এইগুলোর পরিস্ফুটন অপশনটা নিয়ে প্রশ্ন, অর্থাৎ আমাদের ছবি সহ কিন্তু এই পরিস্ফুটনের ইয়েটা কিন্তু করতে হবে। তারপর তোমার যেটা আছে তা হলো পরাগায়ন নিয়ে, স্বপরাগায়ন, পরপরাগায়ন, তার সুবিধা অসুবিধা, চারিত্রিক বৈশিষ্ট্য, এগুলো নিয়ে একটা ফুলের ছবি অঙ্কন করে ফুলের বিভিন্ন অংশের বিবরণ এবং তার কাজগুলো নিয়ে। সর্বশেষ যেটি থাকলো হলো তোমার বয়সন্ধিকালীন বিভিন্ন হরমোনের প্রভাব এবং এইচআইভি নিয়ে। স্ত্রী জনন অঙ্গে একটা ভ্রূণ কিভাবে বিকশিত হয়, এটার পুরো সিস্টেমটা অনেক সময় আসে। এই প্রশ্নের ক্ষেত্রে আমাদের ছবি কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। ছবি অঙ্কন যদি এক্ষেত্রে আগে থেকে প্র্যাকটিস থাকে তাহলে এটির অ্যান্সার করা ভালো, না হলে এটিকে স্কিপ করে অন্য অ্যান্সার দেওয়াটাই সবচেয়ে বেশি যুক্তিযুক্ত হবে। এরপর 12তম অধ্যায় আর কি, সেটি হলো জীবের বংশগতি ও বিবর্তন। এখানে আছে বংশগতি, নিউক্লিওটাইড, অটোজোম, তারপরে হলো জিন, প্রকরণ, এলিল, বর্ণান্ধতা, প্রাকৃতিক নির্বাচন, অভিযোজন, এই অপশনগুলো খ নম্বরের জন্য আমাদের যেটা অনুধাবনমূলক, সেখানে সেক্স ক্রোমোসোম এর ব্যাখ্যা, জেনেটিক্স ডিসঅর্ডার, সেক্স লিঙ্ক অসুখ ছেলেদের বেশি হয়, ডিএনএ বংশগতির ধারক বাহক ভিত্তি হিসেবে কাকে বংশগতির জনক বলা হয় এবং কেন, ক্রোমোসোমের ভৌত ভিত্তি বংশগতির, ডিএনএ অনুলেপন অর্ধ সংরক্ষণশীল। আমাদের গ এবং ঘ নম্বরে সবচেয়ে কমন যে প্রশ্ন প্রায়ই পরীক্ষায় আসে তার মধ্যে উল্লেখযোগ্য আমি দুই তিনটার কথা বলবো। একটা হলো ডিএনএ অণুর গঠন, থ্যালাসেমিয়া নিয়ে বিস্তারিত, বর্ণান্ধতা, লিঙ্গ নির্ধারণে প্রকৃতপক্ষে ভূমিকা কার। অনেক সময় এই প্রশ্ন এটা একটু বড় আকৃতিতেও দেওয়া হয় যে সন্তানের লিঙ্গ নির্ধারণে অনেক সময় মাদেরকে দোষারোপ করা হয়, আসলে ভূমিকা কার এবং কেন, এটি নিয়ে ব্যাখ্যা। তো ডিএনএ এর গঠনের পাশাপাশি ডিএনএ এর অনুলেপনও মাঝে মাঝে আসে। হ্যাঁ, ডিএনএ টেস্ট এটা খুবই গুরুত্বপূর্ণ। আরএনএ এর গঠন, তারপর এই তো ম্যান্ডেলের যে পরীক্ষা, খাটো এবং লম্বা মটর গাছের অপশন নিয়ে তার ফলাফল বিশ্লেষণ। আশা করা যায় এর মধ্যে ইনশাল্লাহ ফুলফিল কমন হয়ে যাবে। একদম টপ লিস্টের যদি দুই তিনটা তিনটা বলি তাহলে ডিএনএ এর গঠন, থ্যালাসেমিয়া, ডিএনএ টেস্ট, লিঙ্গ নির্ধারণে মায়ের বাবার ভূমিকা, এগুলো একটু বেশি বেশি পরীক্ষায় আসে। এই যে অধ্যায় তিনটা নিয়ে কথা বললাম এর মধ্যে তোমাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারো। কোনো প্রশ্ন আছে কি?
না স্যার, আপাতত নাই আমার।
আচ্ছা, ঠিক আছে। এরপর আমরা দেখব হলো ত্রয়োদশ অধ্যায় থেকে আমাদের মূলত বাস্তু সংস্থান কেন্দ্রিক যে প্রশ্নগুলো আছে, এর মধ্যে পুকুরের বাস্তু সংস্থান, খাদ্য জাল, খাদ্য পিরামিড, পরিবেশগত কারণে আমাদের তিনটা অপশন দেওয়া আছে। একটা হলো সুন্দরবনের ক্ষেত্রে ম্যানগ্রোভ বনাঞ্চলের অপশন নিয়ে প্রশ্ন, বাস্তু সংস্থানে পরিবেশ এবং জীব এবং জীব এবং উদ্ভিদের মধ্যে যে আন্তঃরিলেশন, কিন্তু এর মধ্যে পুকুরের বাস্তু সংস্থানটাই সবচেয়ে বেশি পরীক্ষায় আসে। আর সর্বশেষ 14তম অধ্যায়ে আমাদের মূলত দুইটা টপিকস পড়তে হয়, একটি হলো জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং আর একটি হলো তোমার আরেকটি প্রক্রিয়ার নাম, চারা তৈরি করা হয় কি প্রক্রিয়ার নামটা কি?
স্যার, ওই যে টিস্যু কালচার নাকি স্যার?
হ্যাঁ, tissue culture, yes. Genetics engineering এর ক্ষেত্রে আমাদের মূলত এই দুটো টপিক্সের ওপরই ঘুরে ফিরে প্রশ্ন আসে। জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং এ তোমাদের কিভাবে বিভিন্ন বৈশিষ্ট্যের জিনগুলোকে একত্রে নিয়ে নতুন জিন বিশিষ্ট নতুন চারা গাছ তৈরি করা হয় বা জীব তৈরি করা হয়, আর টিস্যু কালচারের মাধ্যমে ওই ওই ধরনের পরিবর্তিত বৈশিষ্ট্যের ডিএনএ থেকে নতুন যে রিকম্বিনেন্ট ডিএনএ তৈরি করা হয়, সেখান থেকে শত শত কোটি কোটি চারা তৈরি করার পুরো প্রক্রিয়া নিয়ে আলোচনা। তো এই দুটো টপিক্সের ওপর পড়া হলে ইনশাল্লাহ ওখান থেকে ফুল কমন পাওয়া যায়। তো আমাদের এই যে 1 থেকে 7 পর্যন্ত, তোমার 8 থেকে যে 14 পর্যন্ত অধ্যায়গুলোর মধ্যে একদম টপ লিস্টে যদি কোনো অধ্যায়ের কথা বলা হয় তাহলে সেটি আসবে 11, 12, তারপরে 8, এই তিনটা অধ্যায় সবচেয়ে বেশি পরীক্ষায় প্রশ্ন আসে। তারপরে পর্যায়ক্রমে 13, 14।
তো আমরা সামনে যে ক্লাসগুলো আসছে আমরা সেই ক্লাসে ইনশাল্লাহ পুরো বায়োলজি, পুরো ফিজিক্স, পুরো কেমিস্ট্রির উপর আমরা সার্বিক আলোচনা ইনশাল্লাহ করব এবং এর মধ্য দিয়ে আমরা একটা স্পষ্ট ধারণা নেওয়ার চেষ্টা করব। যেহেতু আজ ওই ক্লাসের আলোচনাটা মূলত রাজশাহী বোর্ডের সম্ভাব্য কোন প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে সেটার উপর একটা স্পষ্ট ধারণা ইনশাল্লাহ দেব এবং সেখানে তোমাদের ব্রড কোশ্চেনের আলোকে এই সাজেশনটা উপস্থাপিত হবে ইনশাল্লাহ। আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।